এই কুমির ধরলে আর ছোটার উপায় নাই।
ওটা কি কুমির না?
হ্যাঁ তাই তো, কুমিরই তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি যেতে চলেছি সুন্দরবনের করমজল এবং সুন্দরবনের রিসোর্টে। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হলো টাঙ্গাইলের ঘারিন্দা স্টেশন থেকে। আমরা ট্রেনের টিকিট কেটেছি টাঙ্গাইল টু খুলনা। আপনারা চাইলে ঢাকা টু খুলনা টিকিট কাটতে পারেন। এই ভ্রমণের যত খরচ হবে আমি এই ভিডিওর শেষে দিয়ে দিব, তো সবাই স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমরা যাতাযাতি করে ট্রেনের সিটে বসে পড়লাম। টানা চার ঘন্টার পর আমাদের ট্রেন ঈশ্বরদী জংশন স্টেশনে পনেরো মিনিটের বিরতি দিল। এখানে আমরা কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা খেলাম। অবশেষে আমরা ছয়টা পনেরোতে খুলনা স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের আত্মীয় আমাদের নিতে এসেছিল। আমরা আমাদের আত্মীয়র বাসায় সকালের নাস্তাটা করব। আপনারা চাইলে বাইরে কোনো হোটেলে নাস্তা করতে পারেন। তো সকালের নাস্তা শেষ করে আমরা মংলা ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু এটা আমাদের ফ্যামিলি ট্যুর, তাই আমরা হাইস ভাড়া করেছি। আপনারা চাইলে বাসেও মংলা ফেরিঘাটে যেতে পারেন। সকালের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেলাম মংলা ফেরিঘাটে। আমরা রিসোর্ট বুক করেছি, তাই রিসোর্টের বোট আমাদের নিতে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বোটটি চলে আসে আর আমরা বোটে উঠে যাই। আমাদের বোট ম্যানগ্রোভ ভ্যালি রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিল। তো আমরা বন্দরের বড় বড় জাহাজ দেখতে দেখতে একটি বড় ক্যানেলে ঢুকে পড়ি। দেখুন দুপাশে জঙ্গল আর জঙ্গল, আর মাঝখান দিয়ে একটি নদী, কি সুন্দর। নৌকা দিয়ে যাওয়ার সময় আমরা সুন্দরবনের কিছু পাখির সাথে পরিচিত হই। এছাড়াও সুন্দরবনের প্রাণীদেরও আমরা দেখা পাই। এখানে দেখতেই পাচ্ছেন নদী থেকে একটি কুমির পাড়ে উঠে যাচ্ছে। তো প্রায় এক ঘন্টার নৌকা ভ্রমণের পর আমরা অবশেষে রিসোর্টে চলে আসি। রিসোর্টে আইসা দেখি সবাই শুয়ে পড়ছে, সবাই শুয়ে পড়ছে দেখতে পাচ্ছেন। তো অগরে টেনে নিয়ে আমরা দুপুরের খাবার খেতে চলে যাই। এখানকার প্রত্যেকটি খাবারে ছিল আলাদা টেস্ট। এখানে দেখতে পাচ্ছেন সব মাটির, ওখানে গ্লাসও মাটির, আর যেখানে খাবার দেওয়া হয়েছে সেটাও মাটির। দুপুরের খাবার শেষ করে আমরা রিসোর্টের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করি। দেখতে দেখতেই সূর্যাস্তের সময় চলে আসে। তো আমার সূর্যাস্ত খুব ভাল লাগে, সেটার প্রকৃতি উপভোগ করার মতোই।
তো প্রকৃতি দেখতে দেখতে আমাদের বোটম্যান এসে বলে যে একটা ক্যানেলের ভেতর দিয়ে নিয়ে যাবে। তো আমার খুব ভয় করছে, এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পর রাত নেমে আসবে। তো দেখা যাক সামনে আমাদের জন্য কি অপেক্ষা করে। আমাদের নৌকা যাচ্ছে তো যাচ্ছেই, থামার নাম নেই। আর আমার তো খুব ভয় করছে, জানি না কি হবে। তো দেখতে দেখতে অন্ধকার নেমে আসে, কেউ যাওয়ার সাহস পায়নি ক্যানেলের ভেতর দিয়ে। তাই সবার রিকোয়েস্টে বোটম্যান আমাদের আবার রিসোর্টে নিয়ে আসে। এখানে আমরা অনেকক্ষণ গল্প করি, গল্প করতে করতে রাত হয়ে যায়। তো আমরা সবাই রাতের খাবার খেতে উপরে যাচ্ছি। খাবারের জন্য এখানে এসে বসে পড়লাম। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ একটা ঘুম দেব।
Hold me close till I get up. Time is barely on our side.
Good morning, let's go to tea stall.
The storms we chase.
তো ঘুম থেকে উঠে রিসোর্টের পেছনে এই জায়গায় চা খেতে চলে আসলাম। খুবই মনোরম পরিবেশ, গ্রাম্য এলাকা, আপনারাও আসতে পারেন। তো রিসোর্টের পেছনে এই জায়গায় আমরা চা খেলাম। এটার কারণ আছে, রিসোর্টের মধ্যে চা অনেক দাম, আর রিসোর্ট কর্তৃপক্ষ বলেছিল যে পেছনে কিচ্ছু নেই, শুধু বন আর বন। আর এসে দেখি সুন্দর গ্রাম, মনোরম পরিবেশ। তো আমরা আবার রিসোর্টে ব্যাক করব। রিসোর্টের ভেতরে একটি ঝুলন্ত ব্রিজ আছে, যদিও এটা ঝুলন্ত ব্রিজ নয়, তাও ঝুলন্ত ব্রিজের মতোই। তো কিছুক্ষণ পর আমরা সকালের খাবার খাওয়ার জন্য এখানে চলে আসি। এখানে সকালের খাবারের মধ্যে দিয়েছিল খিচুড়ি। খিচুড়ি ছিল অনেক মজা, সাথে আসছিল ডিম, গরম মশলা আর সবজি। এখানকার প্রত্যেকটি খাবারে গ্রামের আলাদা ভাইব পাওয়া যায়। তো এরপর জানি না আমার মাথায় কি ভূত চেপেছিল, আমি সেখানকার মাছ ধরতে নেমে পড়ি।
কুমির, নদীতে কুমির আছে।
ভাগ্যবশত একটি মাছ ধরেও ফেলি। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে মাছটা, এই মাছের পা আছে। আপনারা যদি জেনে থাকেন এই মাছের নাম কি, তাহলে কমেন্টে বলে যাবেন প্লিজ। তো মাছ ধরার পর আমরা গোসল করে রেডি হয়ে গেলাম করমজলের উদ্দেশ্যে। আমাদের বোট করমজলে নিয়ে যাবে। করমজলে বোটে যাওয়ার আগে শেষবারের মতো এখান থেকে এই বনের কচি ডাব খেয়ে যাই। তো দেখতে দেখতেই আমাদের নিতে সেই বোটটি চলে আসে। তো তাড়াতাড়ি করে সেই বোটে আমরা চলে যাই।
তো বোটম্যানের কাছ থেকে আমরা সুন্দরবনে একটি ফল পাই। এই ফলটাও ছিল অনেক টক, চিংড়ি চিংড়ি গন্ধ।
My heart rages around like an ocean in my head.
তো দেখতে দেখতে আমরা করমজলে এসে পড়ি। করমজলের শুরুতে আপনারা দেখতে পাবেন বানর। এখানে দেখতেই পাচ্ছেন আমরা গ্রুপে আসছি। ওই রিসোর্টের প্রায় সকল মানুষ আমাদের সাথে এসছে। তো আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম এখানে ঢোকার সাথে সাথে বানরের দেখা পাবেন। এখানে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। জনপ্রতি টিকিটের মূল্য আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা বিসমিল্লাহ বলে করমজলে ঢুকে পড়লাম। দেখা যাক সামনে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবনে কিছু কমন কমন গাছ। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবনের বাইন গাছ। এভাবে অনেকগুলো গাছের নাম লেখা থাকে যাতে নতুন নতুন মানুষেরা এসে চেনে। এখানে আমরা সুন্দর স্বাগতম সাইনবোর্ড দেখতে পাই।
হরিণেরও কেন্দ্র।
তো সামনেই দেখতে পাই হরিণ। সত্যি কথা বলতে আমি হরিণ এত কাছ থেকে দেখিনি, হরিণ আমি কখনো ধরেও দেখিনি। খুব সুন্দর দেখতে, মায়া লাগে, মনে হয় যে একটা নিয়ে যায়। সেই মায়ায় আমরা হরিণকে খাবার দেই। খাবার দশ টাকা পাঁচ টাকা কিনতে পাওয়া যায়, আপনারা কিনে হরিণদেরকে খাওয়াতে পারেন। তো কিছুটা সামনে যেয়ে দেখি এখানে কুমির প্রজনন কেন্দ্র দেখতে পাচ্ছেন, ছোট ছোট অনেক কুমির। দেখে বোঝা যায় যে মূর্তি, কিন্তু আসলে এগুলো দেখেন কতগুলো নড়তেছে, জীবন্ত। আশা করতেছিলাম একটি কুমির এখানে থাকবে, কিন্তু ভাগ্য আমাদের সাথে থাকে না। তো এখান থেকে আমরা একটু ড্রিঙ্কস নিয়ে যাই। তো আমরা এখানে ট্রেইলে চলে আসি। আর দুঃখের সংবাদ হলো আমরা যে বোটে আসছিলাম সে বোটের টাইম ওভার হয়ে গেছে, তো তাড়াতাড়ি দেখে আবার ফিরে যেতে হবে।
শক্ত করে ধরেছি, দেখেন শ্বাসমূল
আপনারা এখানে আসলে অবশ্যই সময় নিয়ে আসবেন, আমার রিকোয়েস্ট রইল।
কিরকম মূল, এগুলো খুব কাটে।
করমজলের ট্রেইলে আমরা কোনো বানর দেখতে পাইনি, কিন্তু ভেতরে এসে বানর দেখতে পাই। এছাড়াও আমরা এখানে কাঁকড়া দেখতে পাই এবং ছোট ছোট মাছ দেখতে পাই। সুন্দরবন আসলেই খুব সুন্দর, সেটা করমজলই হোক আর হিরন পয়েন্টই হোক।
আপনাদের একটা গাছ দেখাচ্ছি।
My heart.
তো সময় কম থাকার কারণে আমাদের আবার চলে আসতে হয়। তো আসার সময় এখানে দেখতে পাই বিশাল এক কুমির। যাওয়ার সময় শেষবারের মতো আমরা হরিণদেরকে আদর করে যাই। তো আমরা আবারও বোটে চড়ে মংলা ফেরিঘাটের উদ্দেশ্যে চলে যাই। তো এখানে আমাদের সুন্দরবন জার্নি শেষ করি। তো বোট থেকে নেমে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেই হাইসে করে। তো ভিডিও শেষে যা বলার কথা ছিল, আমাদের মোট মিলিয়ে মাথা পিছু প্রায় চার হাজার টাকার মতো খরচ হয়েছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে বিলাসবহুল ভ্রমণ করতে চান তাহলে এটি আপনারা করতে পারেন। যদি এরকমই আরও ভ্রমণ ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।